আজিমুশশান খতমে নবুওয়াত কনফারেন্স, সিরত নবীর উপরে আল্লাহ রসুলের ইজ্জতের শানে উলামায়ে কেরাম আপনাদের সামনে বহুত বয়ান করেছেন। এই ঐতিহাসিক ময়দান সিলেট আলিয়া মাদ্রাসা ময়দান, এই ময়দানে শত বছর আগে থেকে আমাদের আকাবের বড়রা এখানে আসছেন। আজকেও পাকিস্তান থেকে আগত আল্লামা শেখ হযরত ইলিয়াস গুম্মান সাহেব, তিনিও আসবেন এখানে। দেশের ওলামায়ে কেরাম এখানে আছেন, শেষ পর্যন্ত থাকবেন। আমি সামান্য কথা বলবো। আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমাদের জান মাল এটা কোরবান করতে তৈরি আছি তো আমরা ইনশাআল্লাহ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জতের এক বিন্দু পরিমাণ কেউ নষ্ট করতে পারবে না। আকাশের বাতাসের মতন বাতাস কাটতে পারে? আকাশের বাতাস অস্ত্র দিয়া কেউ কাটতে পারবে? কেউ পারবে না। পানির মতন, পানির ভিতরে পানি কি কেউ কাটতে পারবে? যত ধারালো অস্ত্র হোক, পানিতে অস্ত্র দিয়ে আঘাত করলে পানি কেটে ফেলতে পারবে? কেউ পারবে না। আমার প্রিয় নবীর ইজ্জতের হেফাজত রব্বুল ইজ্জত নিজে নিয়েছেন। যারা বেয়াদবি করছে হার যুগে 1500 বছরের ভিতরে তাদের শাস্তি দুনিয়া থাকতেই পেয়েছে তারা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেকে জার এক উম্মত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি হইল ইয়েমেন দেশের মধ্যে। উনি হজ করতে আসছেন, হজ করে মদিনা শরীফে আসছেন। সেই জমানাতে বাবে জিব্রাইল, তার পাশে আছে বাবুন নেসা। আজকাল তো বাবুল বাকি একটা দরজা হয়ে গেছে, এটা আগে ছিল না।
হযরত মাওলানা আব্দুল আজিজ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ রসুলের আশেকে জাত, তিনি জিয়ারত করছেন রওজা আতহার, রওজা শরীফ পাশেই শাইখাইন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এই দুই কবর জিয়ারত করছেন। জিয়ারত করে বের হয়ে গেছে। একজন মানুষ তার সামনে আসলো, আইসা তাকে বলতেছিল, "শেখ, আমাদের বাড়িতে আপনার দাওয়াত।" মানুষ, তিনি দাওয়াত কবুল করছেন, বাড়িতে নিয়ে গেছে। আরবদের মেহমানদারি তো খুব সুন্দর মেহমানদারি হয়, মেহমানদারি তো দূরের কথা, ঘরে নিয়ে জিজ্ঞাসা করতেছে, এই জিয়ারত করছো নবী আলাইহিস সালামের রওজায়ে পাক, ওই দুজনকে কেন করলা? শাইখাইনকে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, এই দুজনকে কেন জিয়ারত করলা? এইটা লোক ছিল শিয়া মদিনা শরীফের মধ্যে। অন্যায় কি ধরছে, ওই দুজনকে কেন জিয়ারত করলা? এই অন্যায় ও মনে করছে, আসলে তো জিয়ারত ঠিক আছিল। বাসার মধ্যে খাবার দেওয়া তো দূরের কথা, ওই শেখের জিহ্বাটা কতদূর কেটে ফেলছে, তার মধ্যে ছেড়ে দিছে। উনি মসজিদে নববীতে চলে গেছেন, রাত্র হয়ে গেছে, কিরকম কষ্ট হতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে হাজির, সিদ্দিক আকবর, হযরত ওমর, দুজন, তিনজন একসাথে হাজির। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, "এ আব্দুল আজিজ, তোমার জিহ্বাতে কি হয়েছে? কোথায় তোমার জিহ্বার টুকরাটা?" বলে, "না, আমি রেখে দিছি, আমার জিহ্বার টুকরা এটা। আমি শাইখাইনকে কেন সালাম দিলাম, এই জন্য আমার উপরে জুলুম করছে ওই বাড়িওয়ালায়।" হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ওই জিহ্বাটা লাগাই দিছে, লেগে গেছে। رہ میرا مسکن حوالی کعبہ، بر میرا مدفن دیار مدینہ۔ وہاں بھی جلوہ فرما حیات النبی ہے راہِ زائرین مزار مدینہ۔ کبھی گرد کعبہ کہ ہوں میں تصدق، کبھی جا کے دیکھو میں بہار مدینہ۔ کبھی لطف مکہ کہ حاصل کرو میں، کبھی جا کے دیکھو میں نشان مدینہ۔ উনি জিব্বা ভালো হয়ে গেছে, আর ওই বেয়াদব কিয়ামত পর্যন্ত জলিল। আল্লাহ রসুলের শানে যারা বেয়াদবি করবে, ওদের দুনিয়া থাকতে আল্লাহ তাআলা ধরবে। ওই বেয়াদব নিজের ঘরের থেকে বের হতে পারে নাই, আল্লাহ তাআলা তাকে এই সুরত বদলায় ফেলাইছে, শুয়োর বানায় দিছে, শুয়োর, খেঞ্জি। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করাতে ওর সুরত বদলাইয়া খেঞ্জির বানায় দিছে। তার ছেলে, যোগ্য ছেলে, তাকে বাইন্দা ঘরে রাখতো, খাবার দাবার সময় মতো তাকে দিত, তো সুরত পরিবর্তন হয়ে গেছে গা। এক বছর পর্যন্ত ওই ছেলে খুঁজতেছিল, তালাশ করতেছিল যে এই মানুষটাকে ঘরে আইনা, আল্লাহওয়ালা মানুষ, আমার বাপে যে অন্যায় করছে, ওই মানুষটা যদি আবার ফেরত পাইতাম, বাপের জন্য দোয়া নিতাম। সে খুঁজতেছে, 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 তাকে আর কোথায় পাবে? সে তো তার দেশে চলে গেছে গা। হজের সময় যখন আসছে, উনি আবার হজে আসছে। হজে আসার পরে হজ শেষ করে উনি মদিনা শরীফ আসছে রওজায়ে পাক জিয়ারত করতে। জিয়ারত করছে, ওই ছেলেটা তার পিছে লেগে গেছে জিয়ারতের সময়। এই হুজুরই তো গত বছর আসছিল, আমার বাবা বেয়াদবি করার কারণে আমার বাপের এই দুরবস্থা, আমার বাপের সুরত আল্লাহ বদলায় শুয়োর বানায় ফেলাইছে। হুজুর তো পেয়ে গেছে, হুজুরের জিব্বা ঠিক আছে, হুজুর হজ করে আসছে, মদিনা শরীফের জিয়ারত করতেছে। আমি হুজুরের সাথে কথা বলবো। এই বাবে জিব্রাইল যখন বের হয়ে গেছে, হুজুর, আপনার বাড়ি কোথায়? ইয়েমেন দেশে। আমাদের বাসায় আপনার দাওয়াত। আল্লাহওয়ালা মানুষ দাওয়াত কবুল করছে। গত বছর কথা মনে নাই যে আমার সাথে কি ব্যবহার করছিল, দাওয়াত তো কবুল করছে। রাস্তা তো পরিচয় নাই, নিতে নিতে ওই বাড়িতে নিয়ে গেছে, আগের বছরের বাড়ি। হুজুরের মনে মানুষ তো এখন ভয় ভীতি লাগতেছে যে গত বছর এই বাড়িতে আমাকে দাওয়াতের কথা বললে আইনা, খাবার তো দেয় নাই, জিব্বা কেটে রেখে দিছিল।
আজকেও আমার সেই বাড়িতে দাওয়াত। ভয় লাগতেছিল। তখন ওই ঘরে গেছে, না যায় তো কোনো চারা নাই। ঘরে গেছে, যে দেখে যে এই বছর আরবের যেরকম মেহমানদারি সবকিছু তৈরি রাখছে, আগে খাওয়াইছে। খাওয়া দাওয়ার পরে বলে, শেখ, একটু এই রুমের মধ্যে আসেন, এই কামরাতে আসেন। ওনার আবার ভয়ভীতি শুরু হয়েছে। এখন তো খুব খাওয়াইলো, আবার ওই কামরাতে নিয়ে কি করে? গত বছর জিব্বা কেটে দিছে, এই বছর কি করে না করে, ভয় পাইতেছিল। ওই কামরা নিচে মধ্যে দেখে যে একটা খামের সাথে একটা বান্দর, শুয়োর বাইন্ধা রাখছে। ছেলে বলতেছিল, হুজুর, এটা কিন্তু শুয়োর না, এটা আমার বাবা, এটা আমার বাপ। গত বছর আপনার সাথে যে খারাপ ব্যবহার করছে, আপনার জিহ্বা কেটে ফেলে দিছিল, সে জিহ্বাও আপনার আছে। আপনি আবার হজ করতে আসছেন, আপনি ঘরের থেকে বের হয়ে যাওয়ার পরেই আমার বাপরে আল্লাহ সুরত বদলে ফেলাইছে। দুনিয়াতে শাস্তি, কিয়ামত পর্যন্ত নবীর ইজ্জতের শানে যারা বেয়াদবি করবে, ওদের শাস্তি কবর হাশর তো থাকবেই, দুনিয়াতে শাস্তি। এই হারামিদের, জালিমদের নেতা গোলাম আহমদ কাদিয়ানি কোথায় মরছে জানেন না? কোথায় মরছে? পায়খানায় পড়ে মরছে। নবী কোনোদিন পায়খানায় পড়ে মারা যায়? দুনিয়া থাকতেই বেইজ্জত। এই সিলেটবাসী, আউলিয়া কেরামের দেশের লোক আপনারা। এই দেশে বড় বড় ওলামায়ে কেরাম, শেখে বাগা, শেখে কোরিয়া, শেখে ঢাকা, শেখে লাউরি, ওনাদের সাথে আমার ছাত্র জীবনে দেখা হয়েছে। হারামাইন শরীফেনে, মক্কা শরীফে দেখা হয়েছে। ওনারা দোয়া করতেন, কাতিয়া শেখ আমিনুদ্দিন সাহেব, ওই শেখে নুরুদ্দিন গহরপুরি রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে দেখা হইতো। মুহাদ্দিস সাহেব, এই তফাজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি দেখা হইতো। ওনারা দুনিয়াতে নাই। আরো বড় বড় শেখেরা ছিল। আর বিদেশি শেখ তো আমাদের কাছে সারা দুনিয়ার জন্যই শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি এখানে শুয়ে আছেন। আমি বলতে চাই, সে জীবনের শেষ সময় আল্লাহ রসুলের আশেকে জার সকলে হইতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। عشق را جز آه سامان نبود، عشق را جز آه درمان প্রিয় নবীর আশেকে যা যদি আমরা হতে চাই, তো একটু সময় দিতে হবে। পাকিস্তানের মতন 10,000 লোকের জান দিতে হবে না, এখানে জান নেওয়ার কারণ নাই। আমরাই আমরা সরকারকে বুঝাইয়া এই দাবিটা আদায় করতে হবে আমাদের। এই সরকার যদি না দেয়, পিছনে যারা দেয় নাই, তারা বহু দুনিয়া থাকতেই তাদের যার ভোগান্তি ভুগছে তারা, এখন নসিব ভালো হইলে না দিয়ে দিবে, আর না হয় এদের থেকে আমাদেরকে নিতে হবে। নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নেই, বেদাতে, বেদাতে হারামে কাদিয়ানিরা, কাদিয়ানিরা কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে সরকার হোক যেই হোক না কেন, সরকার যদি কাদিয়ানি সাপোর্ট করে, এই সরকারও কাদিয়ানি। পিছনে বলা হয়েছে, এই পুণ্যভূমিতে মুরব্বীরা চলে গেছেন, যার যার জায়গায় শুয়ে রয়েছে। সারা বাংলাদেশের শেষের দিকে আইসা সেগুলো আল্লামা আহমদ শফি সফর করে চিন্তা করছিলেন, তিনিও চলে গেছে, আমাদেরকে আমানত রেখে গেছে। এই সরকার থেকে আগামী 4-5 মাসের ভিতরে আমরা আন্তর্জাতিক 10টা কমিটি এক হয়ে গেছে, সবাই মিলে এই সরকার থেকে দাবি আদায় করার জন্য আমরা একটা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের দাওয়াত দিব, সবাই থাকবো তো ইনশাআল্লাহ বলে আছি। এবং 64 জেলার কমিটি আমাদের 30 জেলা হয়ে গেছে, বাকি জেলার কমিটিগুলো আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আজকে এই রাত্রের শেষ রাতের থেকে আমি আসছি শুধু মৌলানা সেলিম কাসিমি সাহেব, উনি মজবুর করছেন, এবং আমি আমার আরেক হযরত আছে এখানে, মৌলানা আব্দুল বসির সাহেব, এনাদের খাতিরে এবং আপনাদের এই পুণ্যভূমির মহাব্বতে আজকে আমাদের মাহফিল শুরু হয়ে গেছে। কালকে থাকবে, কালকে হবে বৃহস্পতিবার। পাকিস্তানের হযরত জিরির মতো সব নওজোয়ান, ওনারা কালকে মধুপুরও থাকবেন জোহরের সময়, শুক্রবার শনিবার দিন দোয়া হবে। এই মাহফিল শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে নিয়ে আমরা সারা দেশে মেহনত করব। একটাই দাবি, কাদিয়ানি নাকি? কাদিয়ানি না? সরকার না দিলে সরকার তো নিতে হবে। সরকারকে আমাদের তো সরকার না দিলে সে কাদিয়ানি। এই জন্য বাধ্য করতে হবে, আমাদেরকে নিতে হবে ইনশাআল্লাহ।
আমি অসুস্থ, লম্বা চওড়া কথা বলতেছি না। পাকিস্তানে হযরত আসতেছেন, আরো বহু উলামায়ে কেরাম এখানে আসেন, ওনারা বয়ান করবেন। আমি আবার সময় মতো বিমানে ঢাকায় চলে যাব। ঢাকায় যদি 10টাতে নামতে পারি, আবার গাজীপুর যেতে হবে, তো তার মধ্যে মধুপুর পৌঁছতে পারবো। আর আমি তো কোনো ওয়াইজ না, একটা জ্বলন আপনাদের সাথে, जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा आप बता दो खुदाया। এশকের আগুন যাদের লেগে গেছে গা, এটা নিভাইতে পারবে না। আল্লাহ রসুলের মহাব্বত, মহাব্বত করলেই কিছু মুসিবত আসবে। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है। जहां बारिश बरसती है, वहां बिजली चमकती है। মহব্বত করলেই মুসিবত আসবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন দাবি করতেছে, আপনাকে আমি মহাব্বত করি, আপনাকে আমি মহাব্বত করি। হুজুর বলছেন, এ কি বলছো তুমি? বুঝে শুনে বলছো না এমনি বলছো? আমি মহাব্বত করি আপনাকে, আমি আপনাকে মহাব্বত করি। কয়, তাহলে চাদর বিছাও, চাদর বিছাও। তোমার দিকে আজমাইশ পরীক্ষা স্বরূপ বিভিন্ন রকম পরীক্ষা আসবে, তখন টিকে থাকতে পারলেই আমাকে মহব্বত করলা। আমরা মহব্বত করি তো ইনশাআল্লাহ। আমরা কার উম্মত? হুজুর সাল্লাল্লাহু উম্মত। উম্মত কাকে বলে? যার মত যাদের মত, নবীর সাথে একমত, তারাই নবীর উম্মত। আমরা এই দাবি নিয়ে সারা দেশে মেহনত করবো তো ইনশাআল্লাহ। এবং এই সরকার বাহাদুর থেকেই এই দাবিটা আদায় করে নেব ইনশাআল্লাহ। আজিজ। দাওয়াত ও তাবলীগের ময়দানে অশান্তি চলতেছে, অশান্তি না থাকে এই জন্য সকলেই মেহনত করব, দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করেন। এই পুণ্যভূমির মহাসম্মেলন, জাতীয় সম্মেলন, আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন, প্রিয় নবীর ইজ্জতের সম্মেলন। মাহফিল, মাদ্রাসা, ওয়াজ নসিহত হইতে থাকে আমাদের দেশে, ভালো কাজ। কিন্তু আজকের সম্মেলন আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন। আমরা যারা হাজির হতে পারছি, যারা পারে নাই, আল্লাহ সকলকে মাফ করে দেন আল্লাহ তাআলা।